আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলা চান্দিনা গরু বাজারে। আজ সাতই মে রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে। এ বাজারে হাসিল মাত্র চারশো টাকা। আজকে আপনাদেরকে এই বাজার থেকে পালন উপযোগী বলদ গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। বাজারে কয়েকশো বলদ দেখা যাচ্ছে। আমরা দেখবো এগুলো লাখ টাকারে কেমন টাকা বেচা বিক্রি হয়, সেই তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আশা করবো আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা কথা বলবো কুমিল্লা চান্দিনার ব্যবসায়ী। আমি আজকে পরিচয় দিব না, ভাইয়ের পরিচয় আজকে ভাইয়ে দিবে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। আবুল বাশার।
দর্শকরা নতুন জানে না, দর্শকরা জানে, কিন্তু আজকে আপনার মুখ দিয়ে শুনাইলাম আর কি।
আচ্ছা, ভালো ভালো ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আপনার? কতগুলো আছে ভাই গরু?
আজকে তিরানব্বই।
তিরানব্বই।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর করে। বেচা বিক্রি কম নাকি আজকে?
বেচছি মোটামুটি, বেচা পাঁচচল্লিশটা বেচছি,
পাঁচচল্লিশটা। একটু আগে দেখলাম এক ফাটির কাছে বিশটা বিক্রি করছিলেন, কিন্তু ওগুলো ভিডিও করা নিষেধ করে বলছে।
বিশটা বেচছি।
ওই যেহেতু ব্যবসা করে, বলছে ভাই আপনি যদি ভিডিও করেন আপনি যে দামটা দেখাই দেবেন আমরা বিক্রি করতে কষ্ট হবে, তাই ওই জন্য আর ভিডিওটা করি নাই।
এইখানে শেষ করছি, সমস্যা নেই, এইখানে দুলাল বেচছি বিশটা বিশটা
দুই লোটে চল্লিশটা চলে গেছে মাশাআল্লাহ।
চলে গেছে।
আগামীকাল কয়টা থাকবে ভাই?
আজকে আগামী টার্গেট দুশোর উপরে, দুশো প্লাস, দুশোর উপরে।
দুশোর উপরে। মিশন নেই, মিশন নেই, খেলা হবে, খেলা হবে।
মিশানি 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 খেলা হয় মিশানি ইনশাল্লাহ।
এগুলো লাট কত করে চাইছেন ভাই?
লাখ চাওয়া দাম ভাই পঁচাত্তর, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর করে। মাশাআল্লাহ। এগুলোর ওজন কেমন করে আছে ভাই?
ওজন ছয় মণ হতে পারে,
ছয় মণ হতে পারে কেমন?
একটু কম বেশি, এটা বেশি, এটা কম আছে না,
আচ্ছা, এখন ভাই খুরা রোগ কেমন দেখা যায় গরুর?
কম কম এখন কম।
কম। জি স্যার সাহেব। আচ্ছা, গরু নিয়ে যাচ্ছে কোনগুলা?
ওদিকে নিয়ে গেছে, কটা কিনছে আর কটা কিনছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন?
চোদ্দ গ্রাম থেকে।
কয়টা নিছেন?
ষাটটা।
চারটা। পালার জন্য?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন নিছেন চারটা?
একটা একশো পঁয়ষট্টি করি।
এক লাখ পঁয়ষট্টি ল টাকা রে। আচ্ছা, আপনাদের থেকে নিছে।
হ্যাঁ বলো
আর দাম কেমন পাইছেন?
ভালো।
ভালো হয়েছে।
ইনশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আপনাদেরকে আজকের কুমিল্লা চান্দিনা হাট থেকে বাসার ভাইয়ের সাথে আরেকটু কথা বলবো। বাসার ভাই নামাজও চলে যাচ্ছে। ভাই, তাহলে এই সাইডের লট কত করে দিছিলেন?
এসে লট নিলে ভাই ষাট, চা দাম ষাট, নিলে পঞ্চান্ন।
এক লাখ ষাট বা নিলে পঞ্চান্ন।
হম, নিলে পঞ্চান্ন, পঞ্চান্ন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বলদ। এবারে যে গোস্ত কেমন করে আছে ভাই?
পাঁচ মিনিট ভাই
পাঁচ মণ হবে। আচ্ছা, খাবার দাবার কেমন খাচ্ছে এগুলো?
খাবে, এখন খাবে,
আচ্ছা, যে বিষয়টা একটু প্রশ্ন করছিলাম, অনেকে বলে ভাই বাজারে বর্তমানে গরুগুলো খুঁড়াগুলো সমস্যা হয়, আপনাদের এগুলো কেমন দেখতেছেন এখন?
এখন ভালো আছে ইনশাল্লাহ।
ওরা সব ভালোই আছে।
এখন যায় সব ভালো হয়ে যায়। এখন গরু না, একটাও নাই, একটাও নাই ইনশাল্লাহ।
আচ্ছা, আগামীকালকে যেগুলো আসবে এগুলো লাট কত করে থাকবে
থাকবে, দেড়শোর উপরে থাকবে, নিচে থাকবে, কিছু কমে থাকবে, দেড়শো দুশোর ভিতরে।
ভাই? দেড়শো দুশোর ভিতরে। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন ভিডিওতে।
Zero one seven four one two seven eight five double nine.
প্রতারক থেকে সাবধান।
জি অবশ্যই অবশ্যই।
যেহেতু গত সপ্তাহের একটা ঘটনা শুনলাম আপনাদের সাথে, অনেকে গরু কিনতে এসে গরু নেয় নাই বা বিভিন্ন ভাবে সমস্যা হয়েছে।
হ্যাঁ না না ঠিক আছে। হ্যাঁ এরকম ওই পঞ্চাশ বারো হাজার গেছে, আট টাকা নেয় নাই, ও নেয় নাই।
আচ্ছা
এসব টাকা সাবধান থাকতে পারে। মানে কি ধোকাবাজি মানুষ।
দর্শক, আপনাদেরকে একটা কথা বলি, ওই যে চট্টগ্রামে আপনার নোয়াখালীর একটা পার্টি ওরা ভিডিও করছিলাম, বিশটা গরু মা বাবা তাপ্পর দিছিল, পরবর্তীতে আর গরু নেয় নাই, টাকাটাও নেয় নাই মনে হয়, আর আসে নাই, যোগাযোগ নাই।
না না টাকা আসে নাই, তো বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, তার মানে এখানে কত লাখ টাকা গরু ছিল ভাই?
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ।
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি
তার মানে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ খাটাই ব্যবসা পুরোটা নিয়ে যাবে।
পুরো নিয়ে যাবে বাট্টা আর কি।
কিন্তু ভাই এটা থেকে সাবধান থাকতে হবে।
অবশ্যই থাকতে হবে, দোয়া করতে হবে সবাই, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
কেউ কেউ কোথা থেকে ফোন দিলে বলবেন হাটে আসেন, টাকা দেবেন, গরু নেবেন।
হ্যাঁ অবশ্যই এরকমই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
কালকে খেলা হবে।
এদিকে অনেকগুলা বলদ গরু দেখা যাচ্ছে, আমরা শেয়ারে ব্যবসা পরে করেন, আগে ভিডিও করে লই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তার ব্যবসা নাই না, আমি কোটি কোটি ব্যবসা করে ভালো, সেরা ব্যবসা ভালো না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। কয়টা আছে আজকে?
আজকে আছে বাইশ চব্বিশটা আল্লাহর মতো হয়েছে।
বেচা বিক্রি হয়েছে? আপনার এগুলো মোটামুটি সব মাঝারি সাইজের, মানে আপনার পালার জন্য ভালো হবে।
হ্যাঁ, পালার জন্য
দাঁত বয়স কয়টা করে?
আটটা করে, আটটা আছে, ছটা আছে।
আটটা করে। আচ্ছা, এগুলোর ওজন কেমন করা হবে আবার এসে?
ওজন এবারে থেকে পাঁচ মন, পাঁচ মন সাড়ে চার মন এই আর কি।
পাঁচ পন। আপনারা তো লট আকার করে বিক্রি করেন, এই লট চাইছেন কত করে?
হ্যাঁ, লটারে লটারে। হ্যাঁ, এই লাট চাইছিল পঁচাত্তর করে, একশো পঁচাত্তর,
এই লটটা চাইছেন কত করে? একশো পঁচাত্তর। কত করে বলছে বাজার আজকে?
বাজারে দেড়শো করে কইছে।
দিবেন না?
দেবো দুই তিন ভালো দিয়ে দেবো,
আর দুই তিন হাজার বাড়লে দিয়ে দিবেন, মানে মোটামুটি লেভেলে আছে এখন।
লেভেলে আছে আর কি, ব্যবসা হয় না আর কি।
আর তাহলে এদিকের এগুলো কি লাট নাকি সব সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল আছে, লাট আছে, লাটে নিলে নিবো, সিঙ্গেল নিলে নিবো।
এগুলো ঘুরে কেমন আছে? খাবার দাবার কেমন খায়?
পুরো না ভালো। আজ সকাল ছটায় আছে।
সবকিছু ভালো। আজকে সকাল ছটা। খাবার কে দিচ্ছেন আজকে?
আজকে খাইলে মানে আর খের খাওয়াইছি
কারণ অনেকে বলে ভাই আপনাদের ভিডিও দেখে বাজার থেকে গরু আনে, কিন্তু পরে খাবার খায় না,
না, আমি খাওয়াই না আজকে, খাইলে মানে খাওয়াইছি আর ইয়া খাওয়াইছি, খের খাওয়াইছি।
শুধু খাবার খাওয়াইছেন।
হ্যাঁ,
আচ্ছা আলম ভাই, এটা কি মাথা দিয়ে ঘুরতেছেন ভাই? দেবদাস দেবদাস লাগে ভাই আপনারে। দর্শক চিনা যায় কিনা দেখেন তো, কি অবস্থা, সুস্থ আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক, তাহলে কালকে বিশ্বানি গেলে দেখা হবে।
আলাদা কথা, আগামী দিন দেখো।
তাহলে যারা মাঝারি সাইজের বলদ গরু নিতে চান অবশ্যই মিশনে হাটে আসে, বট গাছের নিচে আপনার দাফার বাজারের মাঝখানে ও
বট গাছের নিচে, বট গাছের তলে, বট গাছের তলে।
আলো আলো বাতাস বেশি পায় আর কি।
হ্যাঁ,
আলো বাতাস বেশি পায়, কাস্টমার গরু না কিনলে এসে বসে থাকে গাছের নিচে।
হ্যাঁ হ্যাঁ।
দেখে গরু দেখে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, এদিকে অনেকগুলা বলদ গরু দেখা যাচ্ছে, সব সাদা বলদ। চান্দিনা হাটে আজকে বৃষ্টির জন্য মানুষ কম, কাস্টমার কম, কিন্তু ব্যবসায়ীরা আসতে ভুলে নাই। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাইয়া ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো বাজারে মানুষটাই, কিন্তু গরুগুলো এত সুন্দর দাফার বাইরে রাখছেন।
জি ভাইয়া,
বেচা বিক্রি আছে আজকে?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমার টাঙ্গাইলের ভাই কি করতেছে, গরু কিনতেছে নাকি?
জি জি জি,
আচ্ছা, কয়টা?
চাইছি তিনটে।
তিনটা। কোন তিনটা ভাই?
ওই মাথা
ওই মাথার দুইটা আর এটা।
আচ্ছা এটা এটা। আচ্ছা দর্শক সামনে এটা মাশাআল্লাহ, গরুর প্রেম ভালো। কি অবস্থা, কাছাকাছি আছে কি?
হ্যাঁ কাছাকাছি
আছে।
চাইছেন কত করে?
আমি বাইরে বিরাশি বলে দিচ্ছি।
একশো। ভাই কত বলছিলেন?
বাষট্টি।
বাষট্টি। ব্যবসার উদ্দেশ্যই তো।
হ্যাঁ
একশো বাষট্টি এই গরুটা।
হয় না ভাই?
না আশি দেন দেন তাহলে এবার দেখেন ভাই একশো আশি ভাই।
কত বলবো? একবার নিকেল কত ভাই? না রে ভাই,
মন আছে ছয় মন, ছয় মন আছে,
মাসুন মন ছয় মন। এই গরুটা ভালো করে দেখেন ভাই, ছয় মন করে আছে।
ছয় মন আছে।
আমরা দেখতেছি আজকের এই চান্দিনা হাটে
তিন হাজার দিলে কত?
না না না, সত্তর ভেঙে হবো না ভাই, কত দাম স্যার লাভ না করে ভাই।
একবার কত
সত্তর ভেঙে হবে না, দেখবো আমরা ষষট্টি,
না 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 হবে না ভাই, না না না,
দেন একটা গরু।
এক লক্ষ ষষট্টি হাজার দিচ্ছে গরুটা।
কথায় কাজে মিল থাকবো ভাই। কথা রেকর্ডিং করতেছে এক ঘন্টা পরে যাচাই করে পাইবেন যে আমি যা করছি তা সঠিক।
আচ্ছা
আমি তার কাছে দামা দামি কিনি করে কিনি আর
আপনি যদি এক মাস পরও চান ট্রাই করতেন তাও পাইবেন, কথায় কাজে মিল পাইবেন। ঠিক আছে?
আচ্ছা, কি অবস্থা মাসুম ভাই, বেচা বিক্রি কত করছেন আজকে?
দেখেন আজকে ভাই গরু বেশি বেচা না, মনে হয় গরু বেচে সত্তর না সাতত্রিশটা বেচেছে।
সাতত্রিশটা।
হম, আনা হয়েছে চারি গাড়ি চৌষট্টিটা।
কটা আনছেন? মাশাআল্লাহ। এগুলো কার কাছে বিক্রি করছেন ভাই?
গৃহস্থের কাছে বেচছি কিছু, এটার কাছে বেচছি,
ব্যাপারীদের কাছে বিক্রি করছেন?
ব্যাপারীদের ওই চাঁদপুরের দ্বারা আইছে কিছু, গৃহস্থ নিছে, এলাকার গর্জিয়ারা নিছে কিছু, মিলে।
ও তারা আপনাদের কাছে নিচ্ছে? সব মিলে সবাই নিছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কালকে এগুলো কই যাবে? মিশনে যাবে?
কালকে মিশালি যাবে, আর অন্যদিকে যাবে কিনা জানি না, অন্যদিকে বাজার আছে, যাবে কিনা সঠিক জানি না।
পনেরো বাজার নাকি?
না না না, বরবারই একবার এক গাড়ি ভাড়া নাই, চিন্তা আমরা আছি রংপুর।
তাহলে রংপুর। এগুলা মানে এগুলো ফাটালে কি রাত্রে ফাটাইতে হয় নাকি?
হুম, হ্যাঁ,
রাত্রে ফাটাইতে হয়। কুমিল্লার চান্দিনা হাট আমরা দেখতেছি ভাই প্রতিনিয়ত এখন থেকে খুব সুন্দর সুন্দর বলদ গরুগুলো নিয়ে আসতেছে। ভাই এগুলো লাট কত করেছে না এবারে? ছোট বড়
বাষট্টি বাষট্টি।
বাষট্টি, একশো।
হুম, zero one seven five seven zero one nine six eight two.
আপনার নাম্বারটা বলেন তো ভাই। আচ্ছা, এ টাঙ্গাইলের ভাই, টাঙ্গাইলের সমসম না আইনা গরু নিলেন না, সমসম আনলেন না, ঘটনাটা কি? জি ও আচ্ছা, দিলে নিবেন। আচ্ছা দিবে মাসুম ভাই, আশা করি দাম দর করতে থাকেন, দিবে।
ইনশাল্লাহ।
আমরা দেখবো আজকের চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করবো। এই ঘরের ভিতরে অনেক বলদ আছে, আমরা ধাপে ধাপে বলদ গরুগুলোর দাম দর দেখানোর চেষ্টা করব। প্রতিনিয়ত আপনাদেরকে এই হাট থেকে ভিডিও করার চেষ্টা করি। আহ এদিকে সালাম ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। কালকে কি চাঁদপুর যান না আপনি?
না, আমি জানি, ছোট মেয়ে গেছিল বাড়িতে।
কালকে কইছিলেন মানে গারমোড়া যাওয়া হয় নাই।
না না,
দর্শক গরুগুলা হ্যাংলা পাতলা কিন্তু হাইডে ভালো।
হ্যাঁ হ্যাঁ, পালার জন্য।
এগুলোকে পালার জন্য, পালার জন্য। এক আমরা ভাই একটু এদিকে আসেন, গরুটা এই জোড়াটা একটু দেখান তো।
এই জোড়াটা চাইছেন কত ভাইয়া?
এই জোড়াটা তিনশো নব্বই করে দিচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গরু।
হ্যাঁ,
এই যে এটা এবং এটা তিনশো নব্বই। যাচ্ছে কটা করে ভাই?
ছয়টা করে।
ছয়টা করে। কেমন গরুগুলো তো খুব ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ বেশ।
এগুলো মনে হচ্ছে আগামীকাল মিশনে নিলে থাকবেন আশা করি।
না, মিশন আরো গরু আছে তো,
আরো আসবে? কতগুলো আসবে ভাই?
আরো চল্লিশটা আছে
এখানে আছে কয়টা?
এখানে, আছে চল্লিশ পাঁচচল্লিশটা গরু।
মানে তো আশি নব্বইটা। এক এক ব্যাপারে যদি আশি নব্বইটা করে নেয় বাজার তো ভাই ভরপুর হয়ে যাবে মনে হয়, মানে এখন বিক্রি হবে।
না, বাজার বেচা যাবে ইনশাল্লাহ, এখন তো আর বেচার সময়, এতদিন তার গরু চলে নাই। হ্যাঁ,
আচ্ছা, এই যে গরুগুলা, এই দুটা গরু তো ওজন কেমন আছে?
এই দোনোটা এখন দশ মণ আছে।
দশ মণ।
হম,
দশ মণ। এগুলা যদি ঈদ পর্যন্ত পালন করে কেমন ওজন হবে?
দোনোটা মনে করো চোদ্দ মণ হবে।
চোদ্দ মণ হবে। আচ্ছা, বলদ গরুর চাহিদা কেমন এখন বর্তমানে?
এখন মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, আজকে বেচা বিক্রি কেমন আছে ভাই?
এগারোটা বেচছি,
তারপর বাকি না কই ইউসুফ মিয়া বাড়িতে আছে নাকি?
আসে নাই, আসবে কালকে, কালকে আসবে। হ্যাঁ, না ভাই বিশ হাজার তো না, তুমি যদি নাও সাড়ে তিনশো পড়বো সব।
আচ্ছা ঠিক আছে, আপনাদের গরুগুলো অনেক সুন্দর। কোন দুটো ভাই?
ওই দুটো ওই যেটা সাড়ে তিনশো টাকা, এটা তিনশো বিশ কেজি।
আচ্ছা, সাড়ে তিন লাখ। সালাম ভাই, এদিকের এগুলো তো মনে হচ্ছে দাম কিছু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, কম আছে।
এগুলো এভারেজে কত করে চাইছেন?
এবার এসে সত্তর করে চাইছি।
সত্তর, একশো সত্তর করে।
হ্যাঁ,
ওজন এভারেজ কেমন করে আছে?
ওজনে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। বেচা বিক্রি কেমন করে?
বেচা বিক্রি মনে করেন ষাট বাষট্টি পঁয়ষট্টি যা কয় বেছিলাম।
মানে এক লক্ষ ষাট বাষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ, যা কয়, এটা তো লাভে না।
আচ্ছা, এগুলো মনে হয় যে কষাদের জন্য ভালো হবে।
না, এগুলো ফালা নেয়, ফালা ওলা না, সিং মাথা ভালো আছে তো,
পালা মেন সমস্যা হচ্ছে কি, যদি আপনার ওই যে ছোট গরুর সাথে বড় গরু থাকে, ছোট গরু একটু দেখা যায় না।
এই আর কি,
আপনি এগুলোর দিকে তাকালে আর এগুলোর দিকে তাকালে মনে হচ্ছে এগুলো গরু না।
দেখা যায় না। না ঠিক আছে, এরকমই লাগে।
কাস্টমারের ক্ষেত্রে এমন কিন্তু। আচ্ছা ঠিক আছে, বাড়ি যাবেন কখন?
বাড়িতে আমার চারটের দিকে ইনশাল্লাহ।
এত লেটে সিএনজি নিয়ে আসছে আজকে?
গাড়ি নিয়েছি, গাড়ি এখানে থাকে সবসময়।
গাড়ি কি থাকে এখানে? মানে ড্রাইভারের খাওয়া দাওয়া ঘুমায় ঘুম দিয়ে রেখে দেন।
ঘুমে ঘুম যায়, ঘুম যায়, নিজের গাড়ি তো সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, যাক আমাদের এলাকার মানুষ।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থেকো না।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, আসসালামু আলাইকুম। শখ মান্নান মিয়া দাফারে আছে, মান্নান মিয়া নাই এখানে। আমরা কামাল ভাইয়ের সাথে কথা বলবো। বেশ সুঠাম দেওয়ার অধিকারী কিছু বলদ গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনারা তো সারাদিন দেখি শুধু গোসল করেন এখানে গরু নিয়ে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, আজকে গোসল করাছেন এগুলো রে?
নাচ করে নাই, আচ্ছা আকাশটাও খারাপ ছিল এই জন্য করে নাই।
কেন করেন না ভাই? আচ্ছা, ওই যে প্রজেক্টে যেমন আবহাওয়া খারাপ থাকলে মাছের খাবার দেয় না, আপনি আবহাওয়া খারাপ থাকলে গরু গোসল করেন না, তাই নাকি?
জি না জি না জি না।
আচ্ছা, এই গরুটা চাইছেন কত ভাই?
চাওয়া দাম দুশো বিশ,
দুইশো বিশ। ওজন কেমন আছে?
ওখানে সাত মন,
সাত মণ। কেমন বলছে বাজার আজকে?
এই আশি পঁচাশি একশো আশি পঁচাশি।
একশো আশি। দিবেন না ভাই?
জি না,
ওজন জেনুইন কেমন হবে?
জেনে নেন যে সাড়ে ছ মন,
সাড়ে ছয় মণ। বেচা বিক্রিটা কেমন ভাই?
বেচাবে টার্গেট নব্বই।
এক লক্ষ নব্বই হাজার।
জি জি জি
এক লক্ষ নব্বই হাজার আছে কুমিল্লা চান্দিনা হাটে। বেশ সুন্দর সুন্দর গরু আছে। আচ্ছা, এগুলো তো মোটামুটি শরীর অনেকটাই ভালো দেখা যাচ্ছে।
জি জি।
এগুলো কি ঈদ পর্যন্ত পালন করলে মাংস আর ধরবে?
হ্যাঁ একটু ধরবে,
ধরবে। এই লালটা চাইছেন কত?
একই দাম।
একই দাম, একই দাম। আর এদিকে সবচেয়ে সুন্দর একটা গরু আছে সাদাটা। সাদাটা ডাবল বডি নাকি?
ডাবল বডি মাশাআল্লাহ। মাংস কেমন? টাইট তো আছে।
আট মন হবে।
আট মণ।
জি জি।
কত চাওয়া দাম এটা?
চাওয়া দাম আড়াইশো,
আড়াই লাখ। কত বলছে বাজারে?
দুইশো দশ পনেরো,
দুশো দশ পনেরো। বেচাটা কত?
বেচা দাম তিরিশ।
কেউ যদি আপনাদের এই বলদ গরুগুলো নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পারবে জিরো নাইন ডাবল ওয়ান তিরানব্বই ছাপ্পান্ন নিরানব্বই।
নাম্বারটা বলে দেন। আর সোজা কথা, যারা ভিডিও দেখে আসবে তাদেরকে দেবেন, কোথাও গরু নিয়ে যাবেন না।
জি জি জি
কেউ কিছুর জন্য চাইলে ফোন দিয়ে দিবেন না, কারণ অনেক ভদ্রলোকরা ফোন দিচ্ছে, অনেক প্রতারকও ফোন দিচ্ছে, এই জন্য সাবধান থাকতে বলে আপনাদেরকে।
জি না জি না জি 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 জি।
আচ্ছা, এই যে এই সাইডে কিছু বলদ আছে আপনাদের, এই সাইডে কিছু বলদ আছে, প্রত্যেকটা বলদ সুন্দর মাশাআল্লাহ। এই সাদাটা চাইছেন কত?
এই সাত হাজার দুশো চল্লিশ,
দুই লাখ চল্লিশ। ওজন কেমন হবে?
সাত মন
সাত মণ। কি অবস্থা, বেচা বিক্রির টার্গেট কেমন?
দুইশো বলে দুইশো এক পাঁচ সাত, হ্যাঁ
এই সাদাটা দুইশো পাঁচ সাত বলে, বেচা কত হলো?
দশ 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 বেচা বিক্রির দাম চাওয়ার দাম দুশো চল্লিশ।
দশ। এটা এটা মাশাআল্লাহ ভাই।
জি জি
তাহলে আজকে কি যাত্রা হয়েছে এ পর্যন্ত?
জি না জি না, কাস্টমার নাই বাজারে,
এদিকে চলে আসেন। কাস্টমার নাই।
কাস্টমার নাই।
কামাল ভাই, তাহলে যদি কেউ গরু নিতে চায় তাহলে আগামীকালকে মেশানি গেলে দেখা হবে।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে শুধু সাত তারিখের ভিডিও, অবশ্যই তারিখ দেখে ভিডিও দেখবেন, তারিখ দেখে ব্যবসায়ীকে ফোন দেবেন।
জি জি,
মানে গরু দেখা এক তারিখে আপনার ফোন দেন অন্য তারিখে, তখন গরুগুলো থাকে না।
থাকে না থাকে না।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।